সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমি যে কথাটা বলতেছিলাম যে অন্যের কাছ থেকে নেওয়ার চেয়ে নিজে যদি কিছু কইরা খাওয়া যায়, নিজে যদি একটু করা যায়, কষ্ট করে যদি করা যায়, সেটার যদি আসলেই সফলতা আসে তাহলে অনেক ভালো লাগে। অন্যের কাছে কতদিন আপনি হাত পাতবেন? যখন দেখবেন যে নিজে কিছু ইনকাম করতেছেন, কিছু আসতেছে, সেটা অল্প কিছু হোক, অল্প হোক বা বেশি না হোক, সেতে কিছু কোনো কিছু না, কিন্তু ওই যে আপনি বড় কিছু পাওয়ার আশা করবেন না, অল্প অল্প কিছু পাইতে পাইতে যখন আপনি দেখবেন অনেক কিছু পাইতেছেন তখন ভালো লাগবে, ঠিক আছে? অল্প দিয়ে শুরু করলে এক সময় না এক সময় বিরাট কিছু হওয়া যায়, ঠিক আছে? এখন আপনি সবসময় একজনের কাছে চান সেটা ভালো না নিজে কিছু করাটা ভালো? আমি মনে করি যে নিজে কিছু করাটা সবচেয়ে ভালো, কেননা নিজে যদি করেন আপনি বুঝবেন কষ্টটা কী। আসলে কাজ কইরা ইনকাম করা, তারপরে হাতে পাওয়া টাকাটা অনেক কষ্ট, সেই সময় অনেক আনন্দ লাগে, ভালো লাগে। আমার কাছে মনে হয়, আপনাদের কার কাছে কেমন জানি না, আমি মনে করি যে আমি একটা কাজ জানি, সেই কাজটারে যদি কাজে লাগাইয়া যদি কিছু ইনকাম করতে পারি, সেটা আমার জন্যও ভালো, ফ্যামিলির জন্যও ভালো, সবার জন্য সেটা ভালো। এখন বসে থেকে কি লাভ? আমারে ভাই বেরাদার আমারে কতক্ষণ চালাইবে বলেন? ভাই বেরাদাররা আর কতক্ষণ চালাইতে পারবো? আপনি যদি চান যে না আপনি ইনকাম করবেন, আপনি কিছু আপনি সবাইরে দিবেন, আপনি যেমন সবার কাছ থেকে নিছেন, সবাই আপনার কাছে কিন্তু এরকমই চায় যে আমরা যেমন সবাই ওকে দেই, ওর কাছ থেকেও আমরা কিছু পাই। এখন আপনি যদি কিছু নাই করেন তাহলে তাদেরকে কীভাবে তাদের পাশে দাঁড়াবেন বলেন? হয়তো সুখের দিনে না হোক, দুঃখের দিনে তাদের পাশে দাঁড়াইতে হবে, ঠিক না? এই জন্যই বলি যে একজনের কাঁধে ভর না দিয়ে চলার চেয়ে নিজে কিছু করে দেখেন, ভালো লাগবে, সবাই আপনাকে ভালোবাসবে। এখন দেখেন সবার কাছে কিন্তু আপনি ভালো না, কেননা সবার কাছ থেকে আপনি নিতেছেন, কেউ আপনি দিতেছেন না, এই জন্য সবার কাছে আপনি ভালো না। যখন দেখবেন যে আপনিও সবার কাছ থেকে যেমন নিতেন, সবাইকে এরকম কম বেশি করে দিতেছেন, সবার পাশে দাঁড়াইতেছেন, তখন কিন্তু সবাই আপনাকে ভালোবাসবো। এটাই বাস্তবতা, ঠিক আছে? এখন আপনি যদি মনে করেন যে না আমি সবসময় নিমু, তাদের দিমু না, তাহলে তো এটা হয় না ভাই। এই জন্যই বলি যে নিতেও হবে, দিতেও হবে। এখন আপনি আপনার পাশে যেমন সবাই দাঁড়াইছে, আপনিও তাদের পাশে, আপনি সুখের দিনে যদি না দাঁড়ান, দুঃখের দিনে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে, ঠিক আছে? এটাই বলতে চাইতেছি, এটাই বলার, আর কিছু না। নিজে কিছু করে দেখেন, ইনকাম করে দেখেন, দেখবেন অনেক ভালো লাগে, আনন্দ লাগে। এর মতো আনন্দ আর নাই। যখন নিজে কিছু করবেন তখন কিছু আনন্দ লাগবে। হ্যাঁ, আনন্দ।
ম্যাডাম জানি কি বাড়বে।
আচ্ছা ঠিক আছে, এইটাই বলতেছি না, নিজেরা ইনকাম করে, নিজে যখন ইনকাম করবেন, যখন সব কিছু করার চেষ্টা করবেন, সবার পাশে দাঁড়াবেন, তখন ভালো লাগবে। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে আবারও বলছি, নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করেন, তাহলে ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।